হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে নতুন একটা প্রতিবেদন নিয়ে। সো আজকে দেখতে পারবেন জার্মান বিউটি জমা ডিম সহ সেল পোস্ট ইনশাআল্লাহ। সো আমার এই মাদিটা এতদিন ছিল আপনার নিউ এটাল, ডিম ডুম পারে নাই, যার কারণে আমি গ্যারান্টি দিই নাই। ইনশাল্লাহ এখন আমি গ্যারান্টি দেব জমা ডিম সহ। ডিম পারছে দুই চার দিন হয়েছে, জমা ডিম সহ সেল দিব ইনশাল্লাহ। এখন যদি আপনাদের লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতেই পারতেছেন নর মাদি top quality, German beauty Andalusian colour, জমা ডিম সহ সেল পোস্ট ইনশাআল্লাহ। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন নির্ভুলে। আমি মোহাম্মদ সোহাগ, ঢাকা মিরপুর দুই। ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে দেখতেই পারতেছেন রেয়ার কালার, খুবই সুন্দর একটা অ্যান্ডালুজিয়ান নর কবুতর, খুবই সুন্দর মাদি কবুতর, দেখতেই পারতেছেন একবারে দেখার মতো। অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি, খুবই সুন্দর একজোড়া কবুতর, দেখতেই পারতেছেন। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। জার্মান বিউটি একবারে দেখার মতো টপ কোয়ালিটি। এগুলো আমি সেল করব, যদি কোনো বাইর লাগে অবশ্য আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর দুই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। German beauty Andalusian colour top quality, দেখতেই পারতেছেন বেশ দেখার মতো এক পেয়ার কবুতর, অনেক সুন্দর, অনেক রেয়ার কালার এক পেয়ার কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার। সো ভিউয়ার্স, এখানে আছে একটা নর কবুতর, স্পেঞ্জেল কালার, একুশ সিংয়ের ইনপোর্টের, চাইলে আপনারা এটাও নিতে পারেন। একদম পিওর স্পেঞ্জেল কালার একটা নর কবুতর আছে, খুবই সুন্দর একটা নর কবুতর, স্পেঞ্জেল কালার অ্যান্ডালুজিয়ান।
এটা একটা নর কবুতর, এটাও সেল হবে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। দেখার মতো একটা কবুতর। সো ভিউয়ার্স, আপনারা চাইলে এই কবুতরটাও নিতে পারেন। এই কবুতরটা একটা নর কবুতর, স্পেঞ্জেল কালার, একুশ সিংয়ের ইম্পোর্টের নর কবুতর, মল্টিংয়ে আছে কবুতরটা। এই হচ্ছে অ্যান্ডালুজিয়ান মাদি কবুতরটা। আপনারা মাদিরা মল্টিংয়ে আছে, দেখতেই পারতেছেন, একবারে মল্টিংয়ে মাদিরা। আরো ফ্রেশ ছিল মাদিরা, মাদিরা এখন মল্টিংয়ে আছে। এই মাদি কবুতরটা এতদিন নিউ আটাল ছিল, এখন ডিম পেড়ে রানিং হয়েছে। চাইলে আপনারা এই মাদি কবুতরটা এই পেয়ারটা সহ নিতে পারেন, একবারে দেখার মতো কবুতর। জমা ডিম সহ সেল করবো ইনশাল্লাহ। যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান জার্মান বিউটি যদি কোনো বাইর লাগে অবশ্যই নিতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর দুই। আমি মোহাম্মদ সোহাগ, আলামিন পিজিয়ন লফট। দেখতেই পারতেছেন, গ্যারান্টি সহকারে খামারের থেকে কবুতর নেওয়া অনেক সুন্দর ভাগ্যের ব্যাপার। যাই হোক, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে কালেকশন করতে পারবেন। অ্যান্ডালুজিয়ান জার্মান বিউটি খুব দ্রুত সেল করব। আরও আছে এক পিস একুশ সিংয়ের ইম্পোর্টের ব্ল্যাক কালার ড্যানিশ নর, ওইটাও দেখিয়ে দিব এখন। এই ভিডিওতে চার পাঁচ পিস কবুতর থাকবে ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে নটটা ডিমে বসে আছে ডাইরেক্ট, এই যে ডিমে আছে, ওই যে ডিম দেখতেই পারতেছেন, ডিমে আছে। যাই হোক, আপনারা কবুতরটা কালেকশন করে আমার থেকে নিতে পারবেন যদি চান, ইনশাল্লাহ আমি সেল করব। এটা নর কবুতর ডিমে আছে, ডিমের উপর বসে আছে। এটা মাদি কবুতর।
সো ভিউয়ার্স, এটা একটা ড্যানিশ ব্ল্যাক নর কবুতর, একুশ সিংয়ের ইম্পোর্টের। যদি আপনাদের লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। নটটাও সেল করব। এটা এটার একটা বাচ্চা আছে, বাচ্চাটাও দেবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এটা হলো এর বাচ্চা, আমাদের স্টক করে মারা গেছে। এটাই নরের বাচ্চা, বাচ্চাটা সহ সেল করবো। মাদি বাচ্চা, এটা তিন চার পর হয়ে গেছে। চাইলে আপনারা এটা নিতে পারবেন জোড়ার মিলে।